আসসালামু আলাইকুম সবাইকে, 21 Technology নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। নতুন মাস শুরুর সাথে সাথে নতুন অফার চলে আসছে অ্যান্ড এই অফার রেটে ল্যাপটপ পারচেস করতে হলে কোথায় আসবেন আপনারা? মিরপুর 10 গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, যেখানে আসলে আপনি আপনাদের পছন্দের নামি দামি ব্র্যান্ডগুলো like HP brand, Lenovo brand, আমার পিছনে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ড এবং পাশাপাশি কিন্তু সারফেস এবং আপনাদের সবার পছন্দের ম্যাকবুকও অ্যাভেলেবেল আছে। এবং এই সকল প্রোডাক্টগুলো মার্কেটের সবচাইতে সেরা রেটে পারচেসের পাশাপাশি অরিজিনাল অথেন্টিক সব কিছু দিয়ে লুফে নিতে আসতে হবে 21 টেকনোলজিতে। সেপ্টেম্বর মাস জুড়ে থাকছে 21 টেকনোলজিতে ধামাকা অফার, যে অফারে আপনি লুফে নিতে পারেন TV, fridge, smartphone, button phone, otherwise এগুলো সব কিছু মিস হলেও কিন্তু মিস হবে না ক্যাশব্যাক অফার। এখানে থাকছে 50 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার এবং এই অফারটা থাকবে সেপ্টেম্বর মাস জুড়ে। সো লাকি সেপ্টেম্বরে আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন চলে আসেন 21 টেকনোলজিতে। মিনিমাম একটা বাজেটের মধ্যে DDR4 এর র্যাম সার্চ করছেন, 14.1 ডিসপ্লে মাস্ট দরকার, ফুল HD হতে হবে, পাশাপাশি রাতে কাজ করবেন, ব্যাকলাইট কিবোর্ড লাগবে, সিকিউরিটি পারপাসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু খুবই নিডি। তার কিন্তু আমার হাতের এই চমৎকার ডিভাইসটা লুফে নিতে পারেন, একদম ওয়েল একটা কন্ডিশনে আছে। আপনারা এটাতে পাবেন প্রসেসরটা Core i5 জেনারেশনটা 6, 8 GB RAM, 256 SSD এবং 4 GB graphics, as well as আপনারা কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক চার্জারটা পাবেন। প্লাস এখন বর্তমানে স্পেশাল অফার চলছে, সেই অফার ইনক্লুড হয়ে যেতে পারবেন এবং এই চমৎকার ল্যাপটপটা অফার রেটে আপনাদেরকে দিয়ে দিব 21 টেকনোলজি থেকে অনলি 21,000 টাকায়। ভিডিও এডিটিং অথবা ফ্রিল্যান্সিং পারপাসে একটা বিগেস্ট ডিসপ্লে ল্যাপটপ সার্চ করছেন যারা একদমই লং টাইম অন স্ক্রিন থাকতে পছন্দ করেন, সো তাদের জন্য আমার হাতের এক্সক্লুসিভ ল্যাপটপটি একদম 15.5 ইঞ্চি, made in Tokyo, that means Japanese product. এটা নিউমারিক কিবোর্ড অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics এবং আপনারা কিন্তু পছন্দের DVD রাইটারটাও পেয়ে যাচ্ছেন। খুবই ফ্রেশ একটা আউটলুকের পাশাপাশি অরিজিনাল চার্জার সহকারে আছে। আপনারা এটার অ্যানাদার ভেরিয়েন্ট 16 GB RAM 512 SSD দিয়েও নিতে পারবেন। 8 250 দিয়ে আমরা আপনাদেরকে প্রোভাইড করব 25,990 টাকা। 16 512 দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন 29,990 টাকায়। পরে দেখাবো ডেল ল্যাটিটিউডের Core i5 প্রসেসরের 6 জেনারেশনের একটা ল্যাপটপ। আপনারা যারা 20,000 টাকা বাজেটের মধ্যে একদমই বিগেস্ট ডিসপ্লে, লাইক হচ্ছে স্ট্যান্ডার্ড 1 14.1 ডিসপ্লে, পাশাপাশি হচ্ছে 8 GB RAM 256 SSD দিয়ে একদম সুপার স্লিমের মধ্যে একটা প্রোডাক্ট সার্চ করছেন, হয়তোবা ফ্রিল্যান্সিং আদারওয়াইজ কোডিং পারপাসে অথবা ওয়েব ডেভেলপের জন্য একটা ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু 21 Technology শোরুম ভিজিট করে কোর i5-এর 6 জেনারেশন 19,990 টাকায় লুফে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনি 10 জেনারেশনের পাশাপাশি 11 জেনারেশনও আমাদের স্টক থেকে নিতে পারবেন এবং 11 জেনারেশনের পাশাপাশি কিন্তু 12 জেনারেশনের প্রোডাক্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যথেষ্ট ন্যানো একটা ভেজেলের পাশাপাশি সকল ধরনের কাজের উপযোগী এবং মার্কেটের সেরা রেটে ল্যাপটপ কিনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই চলে আসতে হবে মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, যেখানে আসলে আপনি লেটেস্ট সকল জেনারেশনের প্রোডাক্টগুলো অনেকগুলোর মধ্যে থেকে বেছে একটা প্রোডাক্ট লুফে নিতে পারবেন এবং এই সকল প্রোডাক্টের কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, পাশাপাশি অরিজিনাল চার্জারও থাকছে এবং থাকছে মার্কেটের সেরা রেট। 11 জেনারেশন আমাদের শোরুম ভিজিট করে আপনি লুফে নিতে পারবেন অনলি 38,990 টাকায়। পাশাপাশি যারা 12 জেনারেশনটা সার্চ করছেন তারা 55 কিংবা 60 নয়, 45,990 টাকা থেকে লুফে নিতে পারবেন 12 জেনারেশন। এছাড়াও কিন্তু বর্তমানে আমাদের স্টকে রয়েছে আপনাদের সবার পছন্দের এক্সপিএস। ইন্টেলের পাশাপাশি আপনারা যারা রাইজেন প্রসেসরের আপগ্রেড প্রোডাক্টগুলো সার্চ করছেন, G6, G7, G8, G9, G10, একদম লেটেস্ট প্রোডাক্টগুলো 21-এ অ্যাভেলেবেল আছে উইথ একদম মাথা নষ্ট করা কন্ডিশন। আফটার ডিসকাউন্ট এক্সক্লুসিভ চমৎকার ল্যাপটপগুলো 21 Technology থেকে আপনি মাথা নষ্ট করা প্রাইসে নিতে পারবেন এবং অবিশ্বাস্য হলেও সত্য, এই ল্যাপটপগুলোর স্টার্টিং রেট বর্তমানে 21 টেকনোলজিতে 29,990 টাকা থেকে স্টার্ট। বর্তমানে HP ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা কিন্তু চাইলে 21 Technology থেকে 21,000 থেকে স্টার্ট করে একদম 1 লাখ টাকা প্লাস পর্যন্ত নিতে পারবেন, যেখানে থাকছে আপনাদের সবার পছন্দের নামি দামি এইচপির প্রোডাক্টগুলো লাইক G3, G4, G5, G6, G7, G8, G9 এবং আপনারা চাইলে G10। এবং আমাদের স্টক থেকে কিন্তু এই প্রোডাক্টগুলোর ইন্টেলের পাশাপাশি রাইজেন প্রসেসর দিয়েও আপনি নিয়ে নিতে পারবেন। একদম ফ্রেশ আউটলুকের ল্যাপটপগুলো লুফে নিতে হলে ডেফিনেটলি আপনাকে চলে আসতে হবে 21 টেকনোলজিতে, যেটা মিরপুর 10-এ অবস্থিত, গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারেও নিতে পারবেন। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ইউজ প্রোডাক্টের পাশাপাশি বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং যারা গেমার, গেম খেলতে পছন্দ করেন, রাইজেনের পাশাপাশি আমাদের স্টকে বর্তমানে ভিক্টাসও অ্যাভেলেবেল আছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই 21 টেকনোলজির সাথেই থাকবেন। পরিচিত ফ্রেন্ড সার্কেল, রিলেটিভস কারো ল্যাপটপ লাগলেই চলে আসতে পারেন 21 টেকনোলজিতে।